এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
নমস্কার, RGTR ডায়েরির নতুন দিনের একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন শীত পড়েছে, আপনারা কেমন আছেন? আমাদের এখানে বড্ড ঠান্ডা, মানে ভালোই ঠান্ডা পড়েছে আর কি। তো ছোটো দিনেও বেলা, তো দিনের সঙ্গেও পেরে উঠতে পারছি না। তো হচ্ছে বাচ্চাদেরকে খেতে দিয়েছি দুপুরবেলা, তো এখন বাজে 3টে মতো। তো ওদেরকে 2:30টার সময় খেতে দিয়েছিলাম। আমি ভাবলাম কি ওদেরকে আজকে আমি খাইয়ে দেবো না, তাই একটু বুঝিয়ে সুঝিয়ে ওদেরকে খেতে দিয়েছিলাম। আর এদিকে স্নান খাওয়া দাওয়া, মানে আমার খাওয়া হয়ে গেছে, একসঙ্গেই খেতে নিয়ে বসেছিলাম, তো আমার খাওয়া হয়ে গেল, ওদের আর খাওয়াটা হয়নি। দিয়ে আটাটা হয়ে গেল, বেশ দুদিন নিয়ে আসা, তাই আটাটা আমি চালতে বসে গেছি। তো এখন 3টে মতো বেজে গেছে, তো ওদের খাওয়া দাওয়া হবে, তারপরে ওদেরকে নিয়ে একটু চলুন ছাদ থেকে ঘুরতে নিয়ে যাই।
তোদের দু ভাই বোনের যুদ্ধ তুলে নিলাম।
তো ছাদে আস্তে আস্তে বেশ 4টে মতো বেজে গেছে। এবার 4টে বাজলো, 4টের পরেই না আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখন তো 5টার সময়তেই সন্ধ্যা হয়ে যাচ্ছে। তা আর এইদিকে ঠান্ডাটাও লাগছে, আর এই একটু বেলা হয়ে যাচ্ছে স্নান করতে। আমার শীত বলুন কি আর এই গরমই বলুন কি, 12 মাসের জন্য একটাই টাইম স্নান করতে শুরু হয়ে যায়। 2:30, মানে 2টো 2:30 তো বাজবেই। সংসারের সারা কাজ সামনে, তারপরে বাচ্চা দুটো হয়েছে সেই।
বড়টা তখন নিজে নিজে খায়, কিন্তু কি বলুন তো অনেকটা সময় লাগিয়ে দেয়। আর ছোটোটা কখনো ওর মর্জি মতো কখনো নিজে খায়, আবার কখনো মানে বেশিরভাগটাই খাইয়ে দিতে হয়, আর প্রচুর সময় লাগে। বাচ্চাদের যদি আবার খেতে খুব একটু তাড়াতাড়ি হয়ে যায় তো হয়, যখনই খাওয়াতে বসবো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা এতক্ষণ সময় লাগে। তো ওই খাওয়াতে গিয়েই অনেকটা সময় চলে যায়। আর ওরা আজকে আমার বায়না করেছে কি গোলা রুটি খাবে। তো এইদিকে আমি জামা কাপড়গুলো বেশ কাচাকুচিও হয়েছিল সকালবেলায়, তো দেখছি সব শুকিয়ে গেছে। সকাল সকাল কেচে দিলি না, মানে ছোটো দিনের বেলা সকালে রোদ্রের তাপটাও বেশ ভালোই থাকছে। রোদ্রের তাপ গরমের তুলনায় অনেকটা কমে গেছে, কিন্তু যে মানে শীতের দিনে তাড়াতাড়ি জিনিসপত্র শুকিয়ে যায়। এখনও তো সেই হেমন্ত, হ্যাঁ এখনও শীতকাল পড়েনি, কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে আর কি। তো সেগুলোকে আমি ভাবছি গুছিয়ে নিই, গুছিয়ে নেব। একটু সন্ধ্যা দিয়ে দিলাম তার ফাঁকে, তো গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পর আমি একটু গোলা রুটি বানিয়ে দেবো ওদেরকে। তো ছেলে আর মেয়ে তখন থেকে আমাকে জেদ করেছে কখন গোলা রুটি বানিয়ে দেবে। আমি বললাম কি একটু থামো, জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে গোলা রুটিটা বানিয়ে দেবো। আপনারা তো যারা আমার ব্লগটা দেখেন, আমার ফ্যামিলির সঙ্গে যারা যুক্ত আছেন তারা জানেনই আমার ঘরটা কতটা বড়। তো এই সাইডে একটা র্যাক রাখা আছে, তো যেগুলো রেগুলার বেসে জামা কাপড় পরি আমার কর্তামশাই, মানে যেগুলো আমরা রেগুলার পরি, তো কর্তামশাইটা থাকে ওপরের র্যাকটায়, উপরের থাকটায়, আর আমারটা থাকে নিচের থাকটায়। আর বাচ্চাদের যেগুলো রেগুলার ব্যবহার করি সেগুলো সেই ওয়ার্ড্রপে রেখে দিই। আর এইদিকে গোলা রুটি বানাতে শুরু করে দিয়েছি। আমি না গোলা রুটিটা এখনও ঠিক মতো বানাতে পারি না জানেন, এটাই হচ্ছে বড্ড তো মানে খারাপ ব্যাপার। তো প্রথম প্রথম যে যখন দিই কড়াই কয়েকটা ভালো হয় না, তারপরে আস্তে আস্তে তখন আবার ভালো হতে থাকে। হয়তো কড়াই মানে চাটুটা তাতে না, নইলে কিছু একটা যাই হোক তো হয়, ফল্টটা কিছু থাকেই আমার, মানে ঠিক মতো আমি করে উঠতে পারি না। তো প্রথম প্রথম কয়েকটা ভালো হয় না, তারপর আস্তে আস্তে একটু একটু করে ভালো হয়। আর আমি একটু বেশি সেকে তুলি জানেন, নইলে না খেতে একটু কাঁচা কাঁচা লাগে, ক্যাত ক্যাত করে, আমার ওটা ভালো লাগে না। তো গোলা রুটিটা আমারও বেশ খুব ভালো লাগে, কিন্তু কী হয় বলুন তো, গোলা রুটিটা খেলে না বেশ অ্যাসিডিটি হয়ে যায়। আর আমি ছোটো ছোটো করে বানাচ্ছি না বাবা, অনেক সময় লেগে যাবে, তাই আমি বড় বড় করে পাতলা পাতলা করে বানিয়ে নিচ্ছি। তো এখন 6টা মতো বাজে, সন্ধ্যে 6টা মতো বাজে। তো ছেলে মেয়েকে আবার 6:30টার সময় দুধ দেবো, তো গোলা রুটি কটা বানিয়ে নিই, তারপর আবার ওদেরকে একটু দুধ জাল করে দেবো, মানে দুধটা দেবো। তো ওরা মানে দুধ জাল দিয়ে খাওয়া আর ওই ঠান্ডা দুধ খাওয়া পুরোটাই একই ব্যাপার, কারণ ওদেরকে দুধটা ঠান্ডা করেই দিতে হয়, যতক্ষণ না একদম ঠান্ডা হচ্ছে ততক্ষণ খায় না। কিন্তু কি বলুন তো, এমনি দুধটা থাকলে পরে একদম ঠান্ডা জল হয়ে যায়, তো সেই জন্য। আর আমি একটু উষ্ণ গরম করে না দুধ খাওয়াতে পারি না, আমার নিজেরও খেতে ভালো লাগে না। আমি যখন দুধ খাই ফুটিয়ে নিই তারপরে খাই, আবার ওদেরকেও তাই, যখন দুধ দিই ফুটিয়ে নিই তারপরে দিই।
তো এদিকে আমার বেশ কয়েকটা গোলা রুটি বানানো হয়ে গেছে, পরপর আমি ভেজেই নিচ্ছি। তো খুব একটা বেশি করিনি, তাও খুব না বেশি করলেও বেশ 7-8টা মতো হয়েছিল। তার মধ্যে দুটো ভালো হয়নি, তারপর মোটামুটি পরপর সবগুলোই ভালো হয়েছিল। তো এই গোলা রুটিটা ভেজে বাচ্চাদের দুধ খাইয়ে তারপর আবার একটু পড়াতে বসাতে হবে।
এটা কি বলো, প্রথম থেকে বলো।
হস্যু দীর্ঘ দীর্ঘই রি ওই এ দীর্ঘ অ আ। দাঁড়াও, বড় হাতেরটা আগে দেখি, তারপরে বলছি হবে। ও লি হস্যই ও।
তারপরে নিচেরগুলো বলো।
নিচেগুলো এ বি,
এই যে এই যে এই যে,
খ ক ম খন্ডের ত। দাঁড়াও, এটা কি গো মা?
কোনটা?
টা
ভ,
ব থ ত ল ল।
র,
এটা কি?
ছ,
ছ চ ত অনেস্ব ব ল দ থ হ প চ ফ।
দেখি মামা কি করছো?
ঝ ঝ। লিখছি, সামনে পরীক্ষা তো, তাই আমার বইটা শেষ করছি।
খ। ও, অঙ্ক করছো?
দাঁড়াও মা, এ দেখো অঙ্কটা দেখো, দেখো।
হুম হুম, বাহ।
তাহলে এটা শেষ হলেও দিয়ে এটা করছি এখন।
হুম হুম,
তাহলে খটা কই? খ। তাহলে খটা কই? দেখো এল হয়েছে। A B C R
S T E A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
A V R B E R R Y berry strawberry
বাহ, ভেরি গুড।
Z হয়ে গেল।
তাহলে এ ফর কি?
A for elephant.
hmm, বি ফর,
এটা স্কুলে হয়ে গেছিল। বি ফর না, এটা স্কুলে হয়ে গেছে। বাটারফ্লাই,
এটা মুখস্থ করো, এটা মুখস্থ করো, এটা শূন্যস্থান পরীক্ষা দিবে।
butterfly.
তারপর C for,
C for crow.
D for,
না না, সি ফর কুলো।
D for
D for জানি না।
deer, E for
দিয়া। E ছোট রবি রেলগাড়ি।
O E for engine.
কি?
তো আমাকে যারা ভালোবেসে সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদের নামগুলো একবার বলে দিই। Sultana Parvin, Tamashree Bar, Priyanshu Pramanik, Nipa Nipa, AP daily blog, Rupa Sengupta, Jibon Nadi blog. তো আপনারা সকলে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা যদি এক বিন্দু ভালো লাগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকেন আর একটা লাইক।